ভারতের কেন্দ্রীয় সরকার যখনই ক্ষমতায় আসে বা নূতন সরকার গঠন করে, তখন নূতন নূতন মানে কাল্পনিক কথা মার্কেটে ছড়িয়ে দেয়। এবছর অর্থাৎ ভোটের প্রাক্কাল থেকে ভোট পরবর্তী সময়ে কেন্দ্রীয় বিজেপি চালিত সরকার এবং দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নানা রকম কাল্পনিক কথা দেশের মানুষের, দেশের সংখ্যাগরিষ্ঠতা মানুষকে বোঝাতে চেষ্টা করে। এবছরে যেমন বোঝাতে চাইছে দু হাজার সাতচল্লিশ সাল পর্যন্ত মধ্যে ভারতবর্ষকে অন্য মাত্রায় নিয়ে যাবে, যেখানে দেশের মানুষ তাদের ভোট দিয়েছে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত, সেখানে তারা দু হাজার সাতচল্লিশ সালের গল্প শেখায়। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আপনি কি পাবেন সেই কথা তারা বলে না। তারা দু হাজার সাতচল্লিশ সালে আপনি বেঁচে থাকলেও পাবেন বা মারা গেলে কি পাবেন সেই কথা তারা শোনায়। অর্থাৎ দু হাজার সাতচল্লিশ সালে ভারতবর্ষ কোন জায়গায় গিয়ে দাঁড়াবে তারা দু হাজার চব্বিশ সালে বসে বলে দিতে পারে। অর্থাৎ আপনি দু হাজার চব্বিশ সালে বিজেপিকে ভোট দিয়েছেন, কিন্তু আপনাকে সেই ভোটের যে ফল, অর্থাৎ আপনি বিজেপিকে ভোট দিয়েছেন দেশকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য, কিন্তু তারা বলছে আপনি দু হাজার চব্বিশ সালে আমাকে ভোট দিয়েছেন, আপনি এই ভোটের ফলাফল অর্থাৎ আপনি ফিডব্যাক পাবেন, আপনি জনগণ হিসাবে তাকে ভোট দিয়েছেন তার ফিডব্যাক পাবেন, সেটা পাবেন দু হাজার সাতচল্লিশ সালে গিয়ে। এটা হলো একটি কাল্পনিক চিন্তাভাবনা যেটা আপনার আমার মতো মানুষকে তারা মগজ ধোলাই করতে চাইছে। অর্থাৎ আপনি দু হাজার চব্বিশ সালে ভোট দিয়ে পঁচিশ সালে, ছাব্বিশ সালে, সাতাশ সাল, আঠাশ, উনত্রিশ সালের মধ্যে কিছু পাওয়ার আশা করবেন না। এই কথাগুলো কেন বললাম? দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে জুলাই তিরিশে জুলাই পর্যন্ত এই সাত মাসে সবথেকে বড় বড় কটি রেল দুর্ঘটনা ঘটেছে আপনারা একবার চিন্তা করুন। প্রতিটি রেল দুর্ঘটনায় যখন ঘটে যাচ্ছে তখন রেলকে নাকি দুর্ঘটনা করানো হচ্ছে এমন একটি তথ্য প্রকাশ করছে বা এরকম তথ্য তারা মৌখিকভাবে বাতাসে উড়িয়ে দিচ্ছে এবং বিজেপির পেরোলে চলা ভারতবর্ষের যে সমস্ত মিডিয়াগুলো রয়েছে তারা এই খবরটাকেই ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করছে, রেলকে নাকি দুর্ঘটনার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। আদতে কি রেলকে দুর্ঘটনার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, নাকি দু হাজার চোদ্দো সালের পর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত টোটাল রেলে কতগুলো শূন্যপদ তৈরি হয়েছে এবং এই শূন্যপদে কতগুলো নিয়োগ হয়েছে এ বিষয়ে আপনাকে কোনো তথ্য দেবে না। লক্ষ লক্ষ শূন্যপদ ফাঁকা থাকার ফলে রেল পরিষেবার মান অত্যন্ত খারাপ থেকে খারাপ দিকে এগিয়ে যাচ্ছে। পর পর তিন দিন, উনতিরিশে জুলাই, তিরিশে জুলাই, আজকের পর পর তিন দিন রেল দুর্ঘটনা ঘটেছে। প্রতিটি দুর্ঘটনায় একই রকম, অর্থাৎ রেল তার ট্র্যাক থেকে নেমে যাচ্ছে, অর্থাৎ বেলাইন হয়ে যাচ্ছে। কখনো বলছে মালগাড়ি মালবাহী গাড়ি তার রুট ছাড়া অন্য রুটে ঢুকেছিল, কখনো বলছে সিগন্যাল পয়েন্ট খারাপ ছিল। আদতে এগুলো কিছুই নয়। যিনি মালগাড়ি চালিয়েছেন, যিনি যে লোকো পাইলট, তিনি কখনোই সিগন্যাল ভুল করে চালাননি। যিনি যাত্রীবাহী ট্রেন নিয়ে যাচ্ছেন, তিনি কখনো তার লাইন ছাড়া অন্য লাইনে যায়নি বা তিনি সিগন্যাল ক্রস করেনি। প্রতিটি রেলের শূন্যপদ এবং রেল ব্যবস্থা ভেঙে পড়ার জন্য, অর্থাৎ সেই পঞ্চাশ বছর আগের, চল্লিশ বছর আগের গাড়িগুলো, চল্লিশ বছর আগের ট্র্যাকগুলো যদি এখনও চালায় ভারত সরকার, তাহলে নিশ্চয়ই সেই রেলের পরিষেবা কখনোই জার্মানের মতো হবে না, সেই রেলের পরিষেবা কখনোই জাপানের মতো হবে না। এগুলোকে মাথায় রাখতে হবে। জনগণ আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করছে, দেশের সরকার দেশের মসনদে বসাচ্ছে, আপনাকে রেলের পরিষেবা ভালো দিতে হবে। এবং জনগণ লক্ষ লক্ষ কোটি কোটি ভারতবর্ষের জনগণ প্রতিদিন রেল পরিষেবার উপর নির্ভর করে। এখন দু হাজার চব্বিশ সালে দেখা গেল রেলের টিকিট কেটে রেলে ওঠা আর একেবারে দুনিয়ার টিকিট কেটে পরকালে চলে যাওয়ার মতো ব্যবস্থা হয়ে দাঁড়াচ্ছে। অতএব যারা ভারতবর্ষের মসনদে বসে এই সমস্ত কাল্পনিক কথাগুলো আপনার আমার মতো মানুষকে বোঝাচ্ছে, আপনার আমার জবাব দেওয়ার দরকার পড়ে গেছে যে আমরা সাতচল্লিশ সালের পরিষেবা পাওয়ার জন্য আপনাকে ভোট দেয়নি, আমরা ভোট দিয়েছি পাঁচ বছরের জন্য। আপনি পাঁচ বছরের মধ্যে কি উন্নতি দেশের জন্য করতে পারবেন সেটা করুন। দু হাজার সাতচল্লিশ সালে আপনি কি করবেন, না আপনি থাকবেন না আমি থাকবো, এ বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। অর্থাৎ আপনি পাঁচ বছরের মধ্যে ভারতবর্ষের জনগণকে কতটা পরিষেবা দিতে পারবেন সেটার উপরে ফোকাস করুন। এ বিষয়ে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে।